রাত 10টায় তো প্রশ্ন আপলোড করা হবে। 500 টাকা যদি গিফট পেতে চান তাহলে পরীক্ষাতে অংশগ্রহণ করার সুযোগ হাতছাড়া করবেন না। প্রশ্ন ইসলামিক সাধারণ জ্ঞানের উপর যেহেতু নেওয়া হয়েছে, প্রশ্ন টোটালি সহজ করা হয়েছে। যেহেতু 60টি প্রশ্ন করা হবে, সেহেতু আপনি প্রায় 50 প্লাস অ্যান্সার দিতে পারবেন। সেহেতু আপনি দেরি না করে অবশ্যই পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে রাখেন, যাতে করে 10টায় পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারেন। কারণ 1 ঘন্টার পর যেহেতু নির্দিষ্ট সময় 60 মিনিট, 60 মিনিট পর আপনার অ্যান্সার অ্যালাউ করা হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনার উত্তরপত্র আমার ইনবক্সে সাবমিট করতে হবে, ইনবক্সে পাঠাতে হবে, তাহলে আমি আপনার উত্তরপত্র অ্যালাউ করব। যেহেতু আপনাদের জন্য, সবার জন্য এই পরীক্ষাটা উন্মুক্ত এবং ফ্রিতে পরীক্ষাটা দিতে পারবেন এবং 500 টাকা গিফট পাবেন, সেহেতু আপনারা সবাই এই পরীক্ষাতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। যেহেতু আর 2-3 ঘন্টা পর প্রশ্ন পোস্ট করা হবে, সেহেতু আপনারা খাতা কলম নিয়ে প্রস্তুতি রাখেন এবং আপনারা যাতে আপনাদের যাতে বিষয়টা মনে থাকে তাহলে মোবাইলে অবশ্যই একটা অ্যালার্ম দিয়ে রাখেন। অ্যালার্মের মাধ্যমে আপনার স্মরণ হয়ে যায় যে আপনার একটু পরে পরীক্ষা আছে। প্রশ্নটা পেজের মধ্যে পোস্ট করা হবে। আপনারা আমার ফেসবুক পেজে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। পেজের মধ্যে প্রশ্নটা নির্দিষ্ট সময়ে পোস্ট করা হবে। আপনারা প্রশ্ন দেখে দেখে খাতার মধ্যে নম্বর অনুসারে, যে 1 নম্বর, 2 নম্বর, এভাবে নম্বর অনুসারে আপনারা অ্যান্সারগুলো দিবেন এবং ছবি তুলে আমাকে আপনাদের উত্তরপত্রটা ইনবক্সে সাবমিট করবেন। অবশ্যই বিষয়টা খেয়াল করবেন, খেয়াল রাখবেন। আশা করি আপনারা সবাই এই পরীক্ষাতে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। যেহেতু ইসলামিক সাধারণ জ্ঞান, আপনাদের ইসলামিক নলেজ বাড়ানো দরকার। যেহেতু রমজান মাস চলতেছে, তার মানে এই পরীক্ষাতে অ্যাটেন্ড করলে আপনাদের সব দিক থেকেই উপকার। এই পরীক্ষার মাধ্যমে আপনারা ইসলামিক নলেজ নিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। তো সেহেতু আপনারা সবাই এই পরীক্ষাতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন এবং আপনাদের যারা এই পরীক্ষাতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে মেনশন করে অবশ্যই বলে দিবেন, যাতে করে তারাও এই পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারে। হয়তো যে কেউ এই পরীক্ষাতে অংশগ্রহণ করে 500 টাকা পুরস্কার হাদিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।